মা বোনদের বলে যায়, আমরা স্বামীকে আজকে অস্বীকার করি, স্বামীকে দেখতে পারি না। অনেক যুবকের আছে যৌতুকের লেগে স্ত্রীকে মারতেছে। আগে ছিল ডিসকভারি, পরে আসলো পালসার যৌতুক, তারপরে আসলো জিক্সার। জিক্সার চলে গিয়ে বলছে লেবো ইয়ামা, ইয়ামা চলে গেল ভার্সন 3। এখন আবার বলতেছে পিছনে ওই যে পোঙা ওঁচা করে থাকে, সামনে গিয়ে মরে গাড়ির তলায় গিয়ে, তার নাম নাকি R15। এটা না দিলে ছাতা তর্মি যত সুন্দর বিয়ে করব না। আছে না নাই? স্ত্রী ঘর খুলতে দেরি হলে মারেন। একটা হাদিস, 2 মিনিট। আল্লাহ রসুল কোথার থেকে ফিরলে আয়েশার ঘরের দরজায় গিয়ে বলে আসসালামু আলাইকুম আহলাল বাইত, সালাম দিতেন। আয়েশা ঘরের দরজা খুললেন। মা বোনেরা ভালো করে শোনো, এ যুবকরা ভালো করে, মুরব্বীরা জান আবার আপনারা চলে গেছে বয়স। আল্লাহ রসুল ঢুকে ঘরের দরজা খুলছে, আয়েশার চোখে রসুলের চোখ পড়ে গেছে। তখন আয়েশা হেসে দিছে, রসুলকে আর না হেসে পারে? রসুল মুসকি হেসে দিছে। আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, মনে হচ্ছে পূর্ণিমার চাঁদটা আয়েশার ঘরের মধ্যে চলে এসেছে। সুবহানাল্লাহ, কি সুন্দর আমার রসুল, কি সুন্দর। শামাইলে তিরমিজি পড়লেই পাবেন। নবীজি ঢুকলেন, ঘরের মধ্যে ঢুকে আয়েশার ঠোঁটের মধ্যে চুম্বন করলেন। নবীজি কপালে চুম্বন করলেন, চলের ভিতরে হাতের ভিতরে চুম্বন করলেন। তার ঘরে 3 দিন 4 দিন চোলা জ্বলে নাই, কিন্তু তাদের মহব্বতে ঘরটা ভরা ছিল। আর আমারে বাড়ি গাড়ি টাকা পয়সা বিদেশি কম্বল লাখ টাকা দামের খাট, প্রতিদিন গরুর গোস্ত খায় ছাতা। এবার আল্লাহ দিয়েছে ওদেরকে হচ্ছে দিয়েছেন জাতা। কি জাতা? ডায়াবেটিস। খা তোর গরুর গোস্ত হারাম, দৌড় মার, ফজরের নামাজের আগে নামাজ নাই, দৌড়াচ্ছে করবি, ডায়াবেটিস কমাবি, সুগার কমাবি। রসুল এটা ভালোবাসা ছিল। আপনারা যেন আবার বলেন না হুজুরের যে হাদিস কইল এতদিন তো পালন করি না, বাড়ি যাই আজকেতেই শুরু করি, তাহলে কিন্তু ছটা পিটা করে বাড়িতে বের করে দিবি। এটা আস্তে আস্তে মুরব্বীরাও সাবধান, যে হুজুর কই দিছে হাদিস আসতে যাই সালাম দিছে চুমো খাওয়া লাগবি, খবরদার মা বোনেরাও সাবধান। ওমার মা বোনেরা, আয়েশা সিদ্দিকার কথা যখন বলেন একটু মনোযোগ দিয়ে শুনে যাও। পাঁচজন মারে আমার আল্লাহ জান্নাতের গ্যারান্টি দিয়েছেন। 1 নম্বরে আসিয়া, 2 নম্বরে মারিয়াম, 3 নম্বরে খাদিজা, 4 নম্বরে সুমাইয়া, 5 নম্বরে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এর ভিতরে দুইজন নারী আমার আল্লাহ জান্নাত দেখে দেখে জমিন থেকে বিদায় করা যায়। 1 নম্বরে আসিয়া, 2 নম্বরে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই দুইজন মারে আমার আল্লাহ এই জমিন থেকে জান্নাতের শুভ সংবাদই দেন নাই, জান্নাতুল ফেরদাউসটা দেখায়া দেখায় বিদায় করে দিয়েছে। আল্লাহর নবীজির বিবি রে, আমার নবীজির খিদমত করবে কেমনি রে? এবার লটারি করা হলো। আমার নবীজি লটারি করার পরে হযরতে আয়েশার ভাগে নবীকে খেদমতের ভাগ পড়ে গেল। এই দিন হাদিসে এসেছে, ওই দিন আয়েশার ভাগে যখন খেদমতের ভাগ পড়ে গেলেন, আল্লাহর নবীজি আয়েশা সেই দিন সব খেদমত করে, আমার নবীরে গোসল করাবে। এমন সময় পানি উঠালেন, কুয়ার থেকে পানি উঠানোর পরে আল্লাহর নবী তক্তার উপরে দাঁড় করে দিলেন। আমার নবীজি তার শরীরের জামা, নবীজির সেই দিন এমন একটা জামা পরা ছিল, বর্ণনায় যেতে চাই না। আমার নবীজি জামাটা খুললেন, এমন সময় নবীজির চেহারাটা দেখে আয়েশা একটা চিৎকার মারলেন। আল্লাহর নবীজি ডেকে বলেন, আয়েশা, তুমি কেন চিৎকার করলেন আয়েশা? আমার নবীজি যখন বললেন, আয়েশা ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরে কালো কালো দাগগুলা বড়ই বেমানান। আমার নবীজি ডেকে কয়, ইয়া রাসূলুল্লাহ, ওই দাগগুলো আমি তেল মালিশ করে করে মুছে দেব। আল্লাহর নবীজি বলেন, ও আয়েশা রে, আমি দাগগুলি মুছতে চাই না। আয়েশা বলে, কেন নবী গো? আমার নবীজি বলে, আয়েশা তুমি জানো না, এই দাগগুলার একটা বর্ণনা, সেই দাগগুলো আমি মুছতে চাই না। আমি যখন তাইফের জমিনে আমার বংশধরের ভিতরে নানার আত্মীয় তারা, যখন আমি দাওয়াত নিয়ে গেলাম, তারা যুবকদের লেলিয়ে দিল আয়েশা, আমারে পাথর মেরে মেরে ওই তাইফের জমিনে আমি নবীরে বেহুশ করে দিল আয়েশা। হযরত জায়েদ তোমার পালক পুত্র জায়েদ আমারে তুলে নেয় ওই নিষ্ঠুর কাফের বেঈমানগুলির। ও আয়েশা, আমারে আবার পাথর মারল ওই তাইফের জমিনে, আমি নবীর ফেলে দেয় ওই পাথরের আঘাতগুলি আমার শরীরে লেগে গেছে আয়েশা, এই দাগগুলি এই জন্য মুছতে চাই না। যেদিন হাসরের মাঠ বসে যাবে, ইযা সামাউ ফাতারাত ওয়া ইজাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইজাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইজাল কুবুরু বুসিরাত, যেদিন আসমান ফেটে যাবে, সবগুলি ধ্বংস হয়ে যাবে, সেই দিন কেউ থাকবে না, আমার আল্লাহ থাকবে। ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, সেই দিন আমার রব থাকবে, বিচারের মাঠ বসে যাবে। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, সেই দিন আমার উম্মতকে যেদিন জাহান্নামে নিয়ে যাবে টেনে টেনে ফেরেশতা। এ আয়েশা রে, আমি এই দাগগুলি মুছতে চাই না রে আয়েশা। ওই দিন আমার আল্লাহরে বলবো, আল্লাহ আমার গুনাহগার উম্মত গুলোরে তুমি জাহান্নামে দিও না, কারণ আমি তোমার এই কোরআনের জন্য, কালেমার জন্য তাইফে গিয়েছিলাম, তারা পাথর মেরেছিল, আমার ওই শরীরের এক একটা পাথরের বিনিময় আমার গুনাহগার উম্মত গুলোরে তুমি আজকে মাফ করে দাও। আল্লাহু আকবার। এই জন্য আমি মুছতে চাই না রে আয়েশা। হযরত আয়েশা আমার নবীজির মাথার উপরে পানি ঢেলে দাও। আমার নবীজি দেখতে পেলেন পানিটা রক্তের মতো হয়ে চলে যায়। বলে, আয়েশা রে, তোমার কিছু হয়েছে নাকি? পানি কেন লাল? বলে, ওটা কিছু না। আল্লাহর নবী দেখতে পেলেন হযরত আয়েশা পাটা নিচে চলে গেছে, পাটা ফেটে গিয়েছে। আমার নবীজি বলে, আয়েশা রে, তুমি কেন আমারে বলো না? দেখেন আয়েশা কি জবাব দেয়। আমাদের সমাজের মেয়েরা এরকম, স্বামী কিছু বললেন তারা গালি দেয়, কোথায় কোথায় বলে আমি ভাত খাবো না, আমারে তুমি তালাক দিয়ে দাও। আমার নবীজির মহব্বত কেমন রে। আয়েশা যখন ডেকে কও, ইয়া রাসূলুল্লাহ, যদি আমার পাটা নয়, এই আয়েশার দেহটা যদি ওই তক্তার তলায় ছিন্ন ভিন্ন হয়ে যেত, আমি আয়েশা আমার নবীরে এই তক্তার থেকে নিচে নামাতে পারতাম না। আল্লাহু আকবার। এটা হলো মহব্বত। আমাদের সমাজের নারীরা শুধু বিয়ে করতে চায় ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় চাকরিজীবী, সরকারি চাকরিজীবী, যে ঘুষ খায় সুদ খায়, তাদেরকে বিয়ে করতে চায়। একজন নারী যদি একজন আলেমকে বিবাহ করে, শুধু তিনি নিজেই হেদায়েত পাবে না, ওই নারীটা আলেমের সঙ্গে জান্নাতি হবে, তার সন্তানগুলো আলেম আলেমা হবে। আজকে আলেম খুঁজে পাই না, এখন খালি ইয়াবা ফেন্সিডিল করে সঙ্গে নারীরা আজকে বিবাহ করার কারণে তালাক হয়ে যাচ্ছে, তালাক হয়ে যাচ্ছে। এটা করো না, দুনিয়ার জীবন জীবন না, আখেরাতেরও একটা জীবন আমাদের রয়েছে। এটা করো। নারী জাতির আল্লাহ যে সম্মান দিয়েছে, খবরদার যুবকেরা, আমার আল্লাহ বলেছেন অবিল ওয়ালিদাইন ইহসান, পিতামাতার সঙ্গে নম্র ব্যবহার। আজকে পিতামাতারে বের করে দেয়। আপনি বলতেছেন টাকা পয়সা সব বাড়ি গাড়ি টাইলস লাগাইছেন, বাড়াবো না, লাগালেন। আপনি যখন মরে যান আপনি একটা টাকাও দান করেন। আরে ভাই, মসজিদের পিলার করেন, টাইলস করে দেন, বারান্দা করে দেন, মেম্বার করে দেন, মসজিদের ছাদ করে দেন, দেন না। আপনি কি করেন? সন্তানদের জন্য সব গচ্ছিত রেখেছেন, ব্যাংক ব্যালেন্স। আপনি যেই খালি চোখটা বন্ধ করেন, ছিলেন ওই যে বিদেশে আপনার ছেলে একটা থাকে দুবাই, কম্বল পাঠাইছিল 1 লক্ষ টাকা দিয়ে, খাট বানিয়ে নিয়েছেন, সবচেয়ে শাল কাঠের দামি খাট বানিয়েছেন, ওই খাটে শুয়েছিলেন। এবার আপনার বউটাও সুন্দরী, বলছে এই খোকা কি মা, শিগগির নামা।
ওই যে উঠানে না মা, ভাঙা খাট কোথায় রে? বলে ওই যে মা, ওই যে কি ঘর কয় যেন একটা আপনাদের ভাষায়, খানকা ঘরে একটা খাট পড়ে আছে ভাঙা, ওইটার উপর শোয়া নিচে নিয়ে যায়, শোয়াই দিল। কোথায় গেল বাহাদুরি, কোথায় টাকা? দাফন করার জন্য গোসল হলো, দিয়ে খাটিয়ায় শুয়ে এবার চার ছেলে চার মত, বাব্বা মরে গেল, জমি জাতি কি হবে? বাক্কর অমক মাঠ বলে মার্কেটটা তো এই যে ডেমরা বাজারেই, তো এটা আমি নেব। ছোটটা বলছে আমি বাপের ছোট ছেলে আমি নেব। তো বলছে না, বড়টা কয় আমি নেব। এইবার গন্ডগোল, আপনার লাশ রেখে আপনি মরে গেলেন, এবার অভিশাপ।